ওই যে ওই যে ওই যে ওই যে ওটা তো নেই। হ্যাঁ তা হলো না।
অত ভাগে দিকে দেশ কে নিগে
ওনেই থাক, ওনেই থাক, ওনেই থাক।
এই video তো টানছি।
উঠতে আছে।
বাবার বাবা, কত বড় কত বড় মাছ দেখুন বন্ধুরা।
এখন বাজে হচ্ছে দুপুর 12টা। এমন রোদ উঠছে, বাপ বেটাই গেছে গিয়া জলে। এই যে বর্ষার দিন এসে এখন আর হচ্ছে বাড়িতে স্নান করব না। আর ওই যে আমাদের গাছের জাম পাকছে, সেই সুন্দর জাম। পোলাপান হইলে পাড়াইতে পারতাম। এই যে থোকা থোকা ধরে আছে, রোদরে আজ অবশ্য খুব একটা বোঝা যায় না, জানি না আপনারা বুঝতেছেন কিনা, কিন্তু সেই ধরছে যে পাখিতে খাইতেছে। এই যে অনেক জাম পাইকা রয়েছে। ওই যে শিবমরা স্নান করতেছে। আরে মজা রে, ওরে মজা। এখন বর্ষাকাল আইছে মানে হইছে গিয়া প্রতিদিন জলে স্নান, জলে স্নান, জলে স্নান।
আরে এত গলায় শব্দ ধরছে
হিডি ডিডি হিডি ডিডি। সাঁতার শিখ, স্যার দাও রে।
নামে না
আমার নুপুর আর এবো নাকি, নুপুর তো এটাই খেলাম না।
এমনি খারো আরো কম জল
ওরে ঠান্ডা জল রে, এই যে জল, এই যে নামছি আমিও।
বাবা
এই যে সব গাছ গুছ সব তলায় যেতেছে। ভেন্ডি গাছ কয়টা না বলছিলাম তোমার লাগাইতে, স্নান করবান তো লাগে নইতে না হনে। এই যে ছোট ছোট চারা দেখলে এগুলো বাড়িতে দিলেও গাছ দিলেও পরেই দিত।
কান্দে উঠে না মানে বিকেলে না গায়া
এ শিবম সরকার
জল দেবো। হ্যাঁ এ মোবাইলে জল দিছে।
মোবাইলে জল দিছে রে, শিবম সরকার মোবাইলে জল দিছে রে, শিবম সরকার মোবাইলে জল দিছে রে। চলবে না
এ হাতে রেখ,
কি যে
হাতে রেখ, হাতে রেখ, হাতে রেখ না
শিখ সাঁতার, সাঁতার দেও, সাঁতার শিখো।
গিরু জল এটা
এইটুকু জল তোমার, তাও ভয় পাও। ও দাঁড় রে, ও ও ও ও এত দাঁড়া এখান থেকে,
আমার বাবা খালি ফিসু করবান।
ওই দিক থেকে কি পরিমাণ দাঁড়ে জ্বলাইতেছে।
আর ফ্যান্সি দেখছো আজকে ডুবে যাবো গা,
হ হ, ওই যে
আজকে কত বৃষ্টি।
ক্যামেরায় জল গেছে।
ইয়া
হ্যাঁ
ধর এলো না জাম পারবার নাকি অপূর্ব না কইছিলাইতে
গেছি তো
এলো না, জামগুলো সব পাখিতে খেয়ে শেষ করতেছে।
আইলো না তো। জামগুলো আমার ভালো আছে গেছে।
এই যে ডাটাগুলো তলিয়ে গেছে রে, ডাটাগুলো ভাঙ যেত আগে দেখলে। এক রাত্রের মধ্যে এত জল হয়ে গেছে, এই যে এক রাত্রের মধ্যে এত জল হয়ে গেছে গাছটা সব কাদা হইব ওই করে না।
এটা আমাকে পালানের ডাটা
খাওয়া যাবো না কি হন, উঠাও তো ভালো নাকি
ভালোই তো।
খাওয়াগুলো উঠে রাখ অনেকগুলো তো নোংরা আসে রে। ওইদিকে দাঁড়ায় নেই, শোনো ওইদিকে যা, শোনো নোংরা হয়ে যায়,
ডাটা ডাটা
না আমার ভয় করে।
নোংরা হয়ে যায়, উঠাইলে পরে। তারে ডাক পারতাছে শিব মা হ
আমার দেখলে পলায় এখন পলাইছে। হ হ, হাতের দিকে হাতের দে, কেমনে হাতের
হাতে পার না লো ঠিক কোনে বাবা, আস্তে আস্তে ঠিক পারে না।
হাতের দে, হাতের দে।
হ্যাঁ, আমি তো পালানে বই হাসি গো। কত আমি কেমনে বইলাম কত আমার এইটুক জলে হয়ে যায় গা। বাবা
বাবা আমার এইটুকু চলে যায় গা বাবা,
খুশি হয়েছি।
সাব্বাস বেটা।
সব বস বড় একটা মাছ এলে তো ধরারতাম যে বড় মাছ।
ও আসলে
মনে দেখ পার জ্বলবো রে মনি, মনে শুরু হইতে যখন থেকে আমার থেকে স্নান করা শুরু হইছে, জল দিয়ে কান দিয়ে দেবো পড়তে নামছি মনি জলে। এই ঘরে মনে মাছ দিচ্ছে, এই যে দেখো দৌড় দিচ্ছে।
আমি বড় হয়ে গেছি রে, পালানে আমারই হাতে।
ওনেই থাক, ওনেই থাক, ওনেই থাক।
এই video তো টানছি।
উঠছে
বাবা বড়
এই এই কি দুজনে রং কাটি মাছ আনছে,
উমর দে ঘুরে আয়।
দেখ না,
তাতে পাখি মাছ ধরে থাকা আমাকে পালারে গেলে গাতা কই দে
বেটাইবো বেটাইবো বেটাইবো।
মা মা উন্দে গেছে গে ধরবো রে আমাকে পালান।
আর ডাইরেক্ট খেল বানছি, ডাইরেক্ট খেল বানছে দেখে যাবে না নাই।
ধরবো গেছি
দেখ কত বড় মাছ।
দেখতে পারেন নাকি? দেখি বাবা, দেখাও।
দেখো না বড় বাবা রেকর্ড করবান।
না দুইটা গো,
দুইটা দুইটা
দুইটা বাচ্চা সহ
না মার হলেই
কই বাচ্চা সহ।
বাচ্চা নাই, বাচ্চা নাই,
এই যে দুইটা বাবা, এই যে একটা, এই যে একটা,
বাবা রে বাবা, কত বড় কত বড় মাছ দেখুন বন্ধুরা,
দুইটা এখানে দৌড় দাও গেল গা।
কিরকম মাছ।
যায় নাই, একটা যায় নাই।
এই কাকা কাকা একটাও যায়নি।
দুইটা তুমি কোনটা কোনটা না পারবা?
দুই দে তুমি
কূপ দিবে যাও, আস্তে করে কূপ দিবে।
দে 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 শেষ মতো দাঁড়াইছে।
কাম হইছে, কাম হইছে, কাম হইছে। দেখি
হয় নাই।
আর ঘুরে দেনা ছিল এনকে আবার আবার এনো
হেই তুমি খারাপ হয় এরপর
এ বাবর একটু পরে দেখু, একটা একের শেষ মতো দে।
তুমি এত দূরে থেকে এনে দিল আর এত আসতে
ওই এমনি দিলে লাগতো।
দিয়েছিলামই করে, কিন্তু ঘটনা হলো কি, আর ওটা আরো ডাবছে, যে ডাবা থেকে দিছিলাম ওটা আরো ডাবছে।
তাহলে মনে হয় এই না ওটা, তাহলে কি আর এই মাছ
আইপো আবার আইপো,
মাছটা খেলাই পেনছে তো না,
ধারের মধ্যে বসে এই
খেলাই যাচ্ছে তো, কিন্তু
এবার দাও ওতে এরপর এরপর চালু করে ওই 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 ওই
করা তাহলে আবার চালু করে
দুটা তো নেই। হ্যাঁ কাম হইলো না,
অত ফাঁকে দিকে দেশ কি নিগে।
কাম হইল না।
হইলো না। তুমি যেমন মাছ খেয়ে দিলে, তুমি এত দূর থেকে দিলে কি আর একটু কাছে খুবই তো করছে।
হ্যাঁ তুই শিউরে দে, আমারে দে, আমি একটা খুব দেই।
ভেজাল আছে ধারের মধ্যে
খাও কাবা এটা
এত
মাছ করে
এটা খেলবো।
তো মিস হয় না কাকা, তুমি কি আমাকে দিকে ইন্তস্ত করবার?
কি
হুম
ও কানারে নিব কল ধারে
এই বউ
হ্যাঁ,
হল মাছটা দুইটা বড় আছে রে, ঝরঝরাই।
ওই যে ওই ধোয়ার মধ্যে ওই যে একটা দেখছা ধারের মধ্যে আবার
আইসি
ধারের মধ্যে তো ঠিক আছে, না
এদিকে আইবো, এদিকে আইবো, আসতে। কি কি
আমাকে গরমে গরম।
বয় বয় এমন মনে হইছে।
এই মা, তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি। অনেক তুমি একটা একটা দাও। এই যে সাইড।
গেছে গা মা,
হ্যাঁ।
ওই না হই পারে না।
হুম।
ও না কাম
না হইছে না।
এত সুন্দর দূরে সুযোগ হলো, জয় আগে থাকলো ওটা মারার, তাই না?
জয় জয় ভালো মারা পারে তাই না মা? একদিন মারতেন তাই না কও?
আমাকে কিন্তু তোমার সাথে কিন্তু জলদি মাছ।
হুন দিও বুঝাই মাছ।
হয়তো আমার কম্পিউটারের নকরি না জন্য আপনারা ভুল বুঝছেন, অনেকে অনেক কিছু লিখছেন কমেন্টে। তবে দেখেন এই যে নাতিন আসছে আজকে 8-10 দিন খালি এইটা নিয়ে আসছে, আমার কতটুকু সুন্দর লাগছে যে বাবার জিনিস মেয়ে কি বলছে। আর যে দিতাম তাহলে এই কম্পিউটারটা আমি কেমনি দিতাম ওরে। আমার কাছে আসছে, ও কি একা টিভি বানিয়েছে, ওকে বলতেছে যে বাবার জিনিস আমি পাইছি। তাহলে যদি ওরা দিতাম, ওই আসছে আমি কি আমার হাতে দিতাম? আমার বাবার জিনিস সব তো নিয়ে নিয়েছি, সব নিয়ে গেছে, কিন্তু এখন আর বাবার জিনিস আমি কি হাতে দিতাম, কি হাতে দিতাম? আমার এই কম্পিউটারটা রাখ হাতে, ওখানে আমি নাতিনে দিতে বেড়াতে পারছি, আমরা খুশি হয়েছি। ও চালিয়ে বেরোচ্ছে।
গেম খেলাম না, এটা গেম আহে না, গেম আহে তো।
গেম বের করার না তো,
হ্যাঁ, এনে দেবো নি
আমি শান্তি রাখুন
শিল্পী এলে এনে দেবো নি গেম।
গেমটা বের করে দিয়ে দে।
ভালোই করছো তুমি, তোমার কোন বুদ্ধিতে জানি তুমি দেও না এই জিনিসটা। আসলে এই যে অনেক সময় কাটতে আনছি, ডিশ নেই, মানে যে কম্পিউটার নিয়ে থাকা পারবা নইছে।
তো সব কিছু নিয়ে গেছে গা, অনেক সব কিছু নিয়ে গেছে। এটা যদি আমি দিয়ে দিতাম আজকে যাচ্ছি না, আমি হাতে কি দিতাম তোর বাবার জিনিস, ওর বাবার জিনিস হাতে দিতে
না না, এটা আসলে ভালো হয়েছে, এটা ভালো হয়েছে।
কয়েকটা টিভি বানিয়েছে, একটা নিয়ে আসুন। আমার অন্তরটা কতটুকু ভালো লাগতেছে আমি বলতে পারবো না। আমরা বসে থাকি উঠি ভাই, এই একটা শান্তি কোথায় পাবো
চলো, তুই পারস না গেম আনবানি গে,
আমি বেশি পারিনি, ইয়ে পারে, শিল্পী পারে, ও তো চালাইছে আগে।
আর কি করবো ইয়ার, আর কিছু বলার আছে তোমার?
না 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 না, তাও ওই যে কয়টা দিন রয়েছে তোমাকে একটু হাসি মুখ দেওয়ান যায়, গেলে পারে তো আবার মুখ ব্যংসা করে থাকবা।
হ্যাঁ, কতটুকু আনন্দ পাই বেড়েছি, কি বেড়েছি আমি বুঝতেছি যে বাবার জিনিস।
ওটা টুকটু পাইবে তো পড়ে যাবো, পড়ে যাবো।
শিল্প কিছু করবার কই আমার ভিতরটা করলে যখন যাইবার পারতাম যে কতটুকু শান্তি, কতটুকু আনন্দ পাইবার নিছি। তুই আর বুঝ, তোর তো আবার বকছস দেও নাইকে দেও নাইকে।
না, ওই না দেওয়া অনেকে অনেক কিছু কইছে, তাই কইছি।
তখন দেখ
কিন্তু অনেক যা দেখলাম না দেওয়াতে ভালোই হয়েছে। ওই যে আইসে 4-5 দিন ধরে থাকবো আনছে, এই যে দেখবো আনছে, আরো থাকবো, মাঝে মধ্যে আইবো দেখবো। মা চালাইলে না কিছু হবো না, এটার মধ্যে মধ্যে চালাইলে কিছু হবো না, ভালোই থাকবো।
আর ওই তো আমি হাত তুলি না, কিছু করি না, কেন দিকে ওর জিনিস আমি কেন হাত দিব? ওর বাপে কিনে দিচ্ছি ওরে, ওই তো কইবার পারছে বাবাকে আমার নিয়ে কিনছাল, আজকে ওকে দিয়ে দিতাম, তাহলে এটা কি করতে পারতাম?
না না না, থাকবে পারতো না।
এটা তো বাবা কিনে দিতাম, করতে পারতাম। তা অনেকে তো অনেক কিছু লিখছে কমেন্টে, এটা কি
লেখছে ওটা এক একজনের এক এক রকম মন মানসিকতা। বাহ মামু, হ্যাঁ মামু বাহ।
যারা খারাপ কইছে তাকে যাই না এখন দেখতে পারতাম, তাহলে বুঝতো যে না ঠিকই আছে, তাকে কোনো কিছু হবে না, অবশ্যই হবে। অভিশাপ করলে অভিশাপ লাগে, তাই না? আমি কারো অভিশাপ করি না, আমার মতো যেন কেউ না হয়।
গ্লাসের ওটুকু খাওয়াইছে, আবার অনেক কি খাইবে?
আহা বলছি, আহা এই না, এই না, এই না, তুমি একটু খুলে নাও করে
দাদু আজকে কি কি এনে দিল দোকান থেকে বলো তো? কি কি আনছে? চিপস আনছে, তারপর আর একটা আনছে বলে আমি দেখছি, কি আনছে জানি? স্পিড না, ওটা পাওয়ার, পাওয়ার আনছে।
পাওয়া।
কাঁঠালও তো এনে দিছে মনে হয়, আবার জালের গাড়িও আনছ, আবার জালের গাড়িও আনছি। বাহ,
চাইছেল কি জানি সেভেন আপ চাইছেল পাঁচটা, পাঁচটা
সেভেন আপ তো নেই, সেভেন আপ এই দোকানে রাখে না। বাবু
সি পাঁচে পাঁচটা, এগুলা দিবাই না মারে
কোরআন কি ইয়ে রামদ
আবার বিদ্যুৎ
শোনো, রামদ কি নিয়ে গেছি তাহলে ব্যাগ কি করেছি কমেন্ট দিয়ে আমি দেই কি পারবি না।
হয়েছে।
দিবে রে, খাইবে না, থাকবে পারবো গো। হায় রে, এর প্লান বানিয়ে বই।
আমি কারেন্টের কাম করি, আমি পারবো না, আমার তিষ্টা নাকছে চা খাওয়া যায় সকালবেলা।
এই যে অনেক অনেক কিছু লিখছে কমেন্ট না দিয়ে, তাই না? ব্যাগ কিছু দিয়ে দিয়ে দিছি, একটা জিনিস রাখছিলাম খালি অটলের চিহ্নটা, ওর মেয়ে আইবো কি পারবো, তাই না?
হাসে হাসে তাই হইল গো, মেয়ে হাই টিভি ফেন্সি রে।
হ্যাঁ
এই যে ডিশ নাই, মানে এই যে ওটা নিয়ে রইছু,
কতটুকু আনন্দ পাইবার নিচ্ছে আমি সে বুঝবার নিচ্ছি, আমার আনন্দ কতটুকু বুকছি ব্যাকে দেখে একটা বুঝতো।
হ্যাঁ দেওয়ার নাগো না, তুমি অনুভব করলে হইব নাকি?
মানুষের সব মানুষ তো একরকম না।
হ্যাঁ।
বক্সিরা ফিরে আবার হে হাসপাতালে যাবো।
নিজে।
গেলাসে খেয়েছো ওটুকু খাও।
ওটা খাও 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 খাও, ওটা খাও খাও খাও।
খাও গা, খেলাও শরবত।
খাও খাও।
খাওয়ার ডালছে গেলাস মধ্যে দেয় যে যে চিপস দিয়ে খাইলো।
পাও আর পাওটা খাবো,
আর একটু ঝরঝর হলে থাকা আর, তাই না?
যাও না দিন আইলো না।
না।
না,
হ্যাঁ, স্কুল খোলা তারা
স্কুল খোলার আগ পর্যন্ত থাকবো,
2 দিন আগে যাইব। মাইকে বলছে 2 দিন আগে যায় না এলে আবার স্কুলে যাবে চাইব না।
স্কুলে যাবার যাব না, আবার ই হইব, এহা পড়বো আর 2-4 বছর গেলে খালি ডাঙ্গর হইলে হা পড়বো, আর আইবো আবার খালি ভর্তি এনে হইব, আসল কাম হইব না।
<laughs> বলে থাকবো না।
পিঁপড়াইব তো।
তোমরা কইলেও কাম
কি ও তো আনি রাখা আনি থাকার মতো হয়েছে, টনটনাও
থাকার মতো হয়েছে, হ্যাঁ তো থাকার বউ
তো রাত্রে একটু মন খারাপ করে।
ওটা হঠাৎ হঠাৎ করবোই গো।
একটু আর দু ওই মায়ের কাছে থাকে দিকে আমাকে।
হয়েছে রাখ।
তো ঠিক আছে।
হুম।